মোবাইলে কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব হবে কিনা, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা অনেকেই কিন্তু এখন মোবাইলের মাধ্যমে কোরআন তেলাওয়াত শুনি এবং মোবাইলে কোরআন তেলাওয়াত করি। মোবাইলে কোরআন তেলাওয়াত যদি আপনি না পড়তে পারেন বা কোরআনুল কারীম যদি আপনি না পড়তে পারেন, তাহলে কোরআনুল কারীম শুনবেন বা কোরআন পড়তেও পারেন, আবার মোবাইলেও মাধ্যমে শুনবেন, তাহলে আপনার সওয়াব হবে কিনা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে অধিকাংশ ইয়াং যারা, তারা বেশিরভাগ কোরআনুল কারীমের তেলাওয়াত তারা মোবাইলের মাধ্যমে শোনে। এটা খুবই ভালো বিষয় যে আজকে যুবকেরা গান বাজনা ছেড়ে দিয়ে, বিভিন্ন নাটক, সিনেমা এগুলো বাদ দিয়ে তারা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনছে। রাত্রিবেলায় কোরআন তেলাওয়াত শুনতে শুনতে অনেকেই ঘুমিয়ে যাচ্ছে। আর কোরআন তেলাওয়াত শুনলে আপনার সওয়াব হবে কিনা, এ ব্যাপারে আল্লাহ পাক স্বয়ং নিজে কুরআনুল কারীমের মধ্যে উত্তর দিয়েছেন। আল্লাহ বলছেন, "ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।" আল্লাহ পাক বলছে, যখন কুরআনুল কারীমের তেলাওয়াত হয় তখন তোমরা চুপ থাকো, তোমরা কথা বলো না। ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ।